আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে কথা হবে আরও একটি সিকিউরিটি ডিভাইস নিয়ে। তো এটি হচ্ছে একটি সিসি ক্যামেরা 360 ডিগ্রি অ্যাঙ্গেলের imou সিসি ক্যামেরা। তো এটির বিশেষত্ব থেকে শুরু করে আনবক্সিং সব কিছু আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন তারাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন আর কি। তো চলে যাই ভিডিওর মূল অংশ।
তো প্রথমেই আমরা আনবক্স করে নেই। আনবক্স করতে করতে আপনাদের কিছু কথা, গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দেই। এই ক্যামেরাটি হচ্ছে অন্যান্য ক্যামেরার তুলনায় একটু আপডেট। এটি হচ্ছে H265, মানে 265 এগুলো আপনার ভিডিওগুলো রেকর্ড করবে এবং এটিতে আপনারা আপ টু 256 জিবি মেমোরি পর্যন্ত ইউজ করতে পারবেন, যার ডাটা সেভ করা থাকবে 16 দিন পর্যন্ত। 16 দিন পর্যন্ত এই ডাটাগুলো সেভ হয়ে থাকবে এবং 2-way speaker রয়েছে, আপনি এই স্পিকার দিয়ে শুনতেও পারবেন এবং বলতেও পারবেন। ক্যামেরাটি যেখানে লাগানো থাকবে আশেপাশে মানুষগুলোর সঙ্গে কথা বলতে পারবেন, তারাও আপনার সঙ্গে কথা বলতে পারবে ভয়েসের মাধ্যমে। তো এগুলো হচ্ছে ম্যানুয়াল গাইড, ম্যানুয়াল বুক এবং ম্যানুয়াল বুকে সব কিছুই দেওয়া রয়েছে, ডিটেলস দেওয়া রয়েছে, কীভাবে সেটিং করতে হবে, কীভাবে ক্যামেরাটিকে লাগাতে হবে, কি করতে হবে না করতে হবে, সব কিছুই পাবেন আপনারা এই ম্যানুয়াল গাইড থেকে, ম্যানুয়াল বুক থেকে। এরপর রয়েছে ক্যামেরাটি আমরা বের করলাম। তো আগে ক্যামেরাটি দেখিয়ে দিয়ে আরও কম্পোনেন্ট রয়েছে বক্সের ভিতরে। তো এই হচ্ছে সেই imou ক্যামেরাটি। তো আসলে অনেক গর্জিয়াস একটি ক্যামেরা এবং পারফরমেন্সও অনেক ভালো। এই হচ্ছে সেই ক্যামেরাটি, এটি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, 2 মেগাপিক্সেলের ক্যামেরা। তো যারা বাসায় সিকিউরিটি গার্ড রাখতে চান, সিকিউরিটি গার্ডেরও কাজ করবে এই 360 ডিগ্রি ক্যামেরাটি। এখানে মেমোরির পোর্ট রয়েছে, রিসেট বাটনও রয়েছে। এটি হচ্ছে পিছনের মাউন্ট, নিচের মাউন্টটি, যেটি দেয়ালে মাউন্টটিতে ফিক্সড করা হবে। তারপর বাকি সব প্রোডাক্টগুলো বা বাকি সব কম্পোনেন্টগুলো আপনাদের বের করে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে অ্যাডাপ্টার, পাওয়ার অ্যাডাপ্টার, যেই অ্যাডাপ্টারটির মাধ্যমে ক্যামেরাটিতে পাওয়ার দেওয়া হবে। আরও কিছু কম্পোনেন্ট রয়েছে বক্সটির ভিতরে, তো আমরা এক এক করে বের করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো হচ্ছে রয়্যাল প্লাগ এবং স্ক্রু। এরপর এটি একটি স্টিকার। তারপর রয়েছে এটি হচ্ছে ক্যাবেল, অনেক বড় একটি ক্যাবেল দেওয়া রয়েছে পাওয়ার দেওয়ার জন্য, চার্জার থেকে ক্যামেরার মধ্যে লাগানোর জন্য। দূর থেকেও টানতে হলে আপনারা পারবেন। এটি ওয়াল মাউন্ট, এই ওয়াল মাউন্টটি দেওয়ালে ফিক্সড হবে, ক্যামেরাটি এই ওয়াল মাউন্টের মধ্যে লাগবে। তো এই সবগুলো ডিভাইসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে সব। এবং এই ক্যামেরাটির বর্তমান বাজার মূল্য 2500 টাকা।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদের আরও আগ্রহটা বাড়বে। আমাদের কাছে এছাড়াও পাবেন নতুন ল্যাপটপ, রিকন্ডিশন ল্যাপটপ, যে কোনো ধরনের পিসি বিল্ড, তারপর নেটওয়ার্কিং প্রোডাক্ট, রাউটার, অনু থেকে শুরু করে সব কিছুই পাবেন আমাদের কাছে। ডিএসএলআর ক্যামেরা, ক্যামেরার অ্যাক্সেসরিজ, সিসি ক্যামেরা থেকে শুরু করে সকল ধরনের IT product পেয়ে যাবেন একই ছাদের নিচে মুনতাহা কম্পিউটারে। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। তো চলে আসবেন, লিফট দিয়ে উঠে 2 প্রেস করে উঠে তৃতীয় তলায় এসে মেন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে সোজা তাকালে দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।